আসসালামু আলাইকুম। এক প্রবাসী ভাই থাকেন দুবাইতে, আর তার ছোট ভাই আছে দেশে। তাদের মধ্যে পারিবারিক ছোটখাটো বিষয় নিয়ে দ্বন্দ্ব চলছে। ইতোমধ্যে এ নিয়ে লঙ্কাকাণ্ড ঘটে গেছে হাটহাজারী উপজেলায়। আমি যদি আপনাদেরকে একটা ছবি দেখাই, হয়তো এই ছবি থেকে আপনারা কিছুটা অনুধাবন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা ছবি, এখানে একজন মহিলার হাড় ভেঙে দু টুকরো হয়ে গেছে। কেন দু টুকরো হয়ে গেছে সে বিষয়টুকু আপনাদেরকে একটু বলতে চাই। বিষয়টা অবশ্য দুঃখজনক। এই যে দেখতে পাচ্ছেন ছবিতে যাকে দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা ওনাকে অনেকে চিনবেন। আমি একটু দেখাই একটা ছবি। হ্যাঁ, টিপুকে হয়তো আপনারা অনেকে চিনেন, ওনার বাড়ি হাটহাজারী উপজেলায়। যেখানে হোক, ওনার একজন ভাই আজম থাকেন দুবাইতে। তারা দুই ভাই, আরো এক ভাই আছে, তিন ভাই। তো বাবার সম্পত্তি বিক্রি করে একটা বিল্ডিং হয়েছে, সেই বিল্ডিং এ দুই ভাই আছে। তাদের মধ্যে ছোটখাটো বিষয়ে দ্বন্দ্ব হয়। দ্বন্দ্ব হওয়ার জের ধরে কোনো এক সময় টিপু তার মাকেও নাকি মারধর করেছে এবং এ নিয়ে টিপু স্টাম্পও দিয়েছিল। একটা সমঝোতা বৈঠকে একটা স্টাম্প দিয়েছিল যে মাকে আর মারধর করবে না, এরকম বলে একটা স্টাম্পও দিয়েছে, যার একটা নমুনা এখানে আপনারা হয়তো দেখতে পাবেন। তো সর্বশেষ সেইটা স্টাম্পটা দেয় এই প্রেক্ষিতে যে গত 3 মেতে এই ঘটনা ঘটে এবং টিপু তার মাকে মারধর করার কারণে 7/5/2024 তারিখে একটা অঙ্গীকার নামা দেয় যে ভবিষ্যতে আর কখনো মাকে মারধর করবে না, এই কথাটুকু বলে। এদিকে টিপুর ভাই আজম 25শে মে বাংলাদেশ ত্যাগ করে 26শে মে দুবাইতে বিমান ল্যান্ড করে। ঠিক সে অবস্থায় টিপু যখন ঘরে ছিল না, তখন তার ছোট ভাই এইখানে ঘরে কোথাও এখানে কাপড় শুকাতে দেয় বা সীমানাবর্তী এলাকায়, এই নিয়ে আজমের শাশুড়ির সাথে টিপুর কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে সেই টিপু নাকি আজমের শাশুড়িকে আঘাত করে এবং এভাবে হাড় ভেঙে গেছে। তো এই ঘটনাটা প্রবাসী ভাই বারবার ফোন দিচ্ছেন, আমাদের কয়েকজন সহকর্মী সাংবাদিক ভাইও ফটিকছড়ি থেকে নক দিয়েছেন যে একজন মেহমান বেড়াতে এসেছেন, কিন্তু ওনাকে এভাবে আঘাত করাটা কখনো সমীচীন হয়নি, এই কথাটা বলছেন। আর সেখান থেকে প্রবাস থেকে আজম তিনি আমাকে ফোন করে বলছেন যে আপনি তো দেখেছেন বাইকে বাইক জবাই করে দিয়েছে হাটহাজারীর মন্দাকিনীতে, হাটহাজারী পৌর এলাকায় এক প্রবাসী ভাই আরেক ভাইকে জবাই করে দিয়েছে। তো তিনি নিরাপত্তাহীনতায় আছেন। তিনি ভাই বলছেন আমার ভাই আমার মাকে মারধর করেছে, একটা স্টাম্প দিয়েছে। এই ঘটনা যেতে না যেতে আমি যখন দেশ ত্যাগ করি আবারও আরেকটা ঘটনা ঘটেছে, আমার শাশুড়িকে মারধর করেছে, আমার স্ত্রী ঘরে আছে, বাচ্চা আছে, মা আছে, সে যে কোনো সময় একটা অঘটন ঘটাতে পারে। তো সেজন্য অসহায় হয়ে এখানে আসতে পর্যন্ত তিনি বাধ্য হয়েছেন। তো বেশ কিছুক্ষণ আগে তিনি আমার সাথে ফোনে কথা বলেছেন। তো আমরা এই বাড়ির নাম ঠিকানাটা দিতে আমার একটু কষ্ট হচ্ছে, কারণ এটা একটা অনেক একটু সম্ভ্রান্ত পরিবার, হাটহাজারী উপজেলা ফতেপুর ইউনিয়নের কোনো একটা জায়গা, আমি আর বলছি না। ওদিকে অসহায় মাও একদিকে ছোট ছেলে, মেজো ছেলে, একদিকে বড় ছেলে, তারপরে ঘটনাগুলো সব মিলিয়ে মাও হতাশ। আমরা কারো চেহারা দেখাবো না, আমরা একটু মায়ের কাছে একটু জানতে চাইবো। মায়ের চেহারা আমরা দেখাবো না, আপনার চেহারা দেখাচ্ছি না, শুধু কি হচ্ছে কি হয়েছে একটু ঘটনাটা বলেন, নাম বলা লাগবে না। কি হয়েছে ওই দিন?
এদিন আমার ছেলে বিদেশে চলে যাচ্ছে, তারপর ওই ওর শাশুড়ি এসে আর কি বিদেশে যার গুদায় শাশুড়ি এসে দেরি।
জি জি, না আমি দেখাচ্ছি না, বলতে পারবেন, দেখাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, তারপরে
তো এই সামান্য একান হাসারা তেনার বিষয় লইরে বউলয় মানে আতাহাতি অর্ধ বউর মা যাইরা হদে টিপুইয়ে নাই ফেলাই দি, তুই অশান্তি নগজ্জু গালাগালি নগজ্জু এর দূর তাইর বেড়ে মারধর করছি। প্রথমে গলা গালাগালি যা গরণ আছে করছি, এবারে গলা চিবি ধরছি, গলা চিবি ধরনের পর দিয়ে এবার দিয়ে ইবার মাইয়েরও মাঝি সোয়াদ তিন মাঝি বের মাইয়ের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি, কিভাবে ওই হন তারপরে?
হ্যাঁ, গলা চিবিরে জাগান যখন গলা চিবিরে ধরছি, আমি আর নাতি হুরুলে রুমত আসছিলাম, কিন্তু আমি চড়াইতে না পারি ধরিতে না পারি, কারণ আর ইয়াত ব্যথা আমি কেন ধরছি মাই লুয়ে নাতি লইরা
জি, অনরা কি একসময় বাচ্চা মাইজিল না?
মাঝি হতো আর সমান আছে আর তো আর বেন্টিস দে আমি ওর ধরি না পারে।
জি, আতে নিকে দেখুন অন সেরানো দেখাইম ইয়ে অনর হনে মাইজি দে
আর ফুয়া মাঝি বলতে বড় আতা ঘরতে বড় বললা কিরিস লই দেয়, আমি আর ফুয়ারে বেড়াই ধরে ফেলাই কিরিসুর বাড়ি করে গিয়ে আর তো কিন্তু আমি ফুয়ারে বাসা ফেলাই
অনরা তো দুনুও তো অনর ফুয়া।
দুনু আর ফুয়া তো এই ঝগড়া করে যখন আর তো মাঝখানে করে নকরব না, তো এই বাসায় দেরি, কিন্তু আর ইচ্ছে কথা মাঝি তো নাই বড় ফুয়ারে বাসাই দি বাড়ি ফুরি গিয়ে আর তো কিন্তু হাড্ডি ভাঙি গিয়ে
জি, তো এই পরে কি এখন অনর ফুতুর বউ বড় বড় কি ছোট ফুয়া মাইজি না
ছোট হইও মাঝি সোয়ারাই এবার গাল বেড়ায় হান বেড়ায় সোয়ারাই বেড়ে সোয়ারাত দে ইবে আগত গিয়ে দে মানে এবারে বেশি আগাতে বলি আরে মা দু মা হদে টিপু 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 আই জ্ঞান করছু জ্ঞান করছু অশান্তি নকরছু আই ফেলাই দিতা নাই নাই ফেলাই দি।
সবাই? এবং এবার কি এবারে মাইজি না?
হ্যাঁ, তাকে বেশি গালাগালি করে
তো অনে অনে ফুয়া অনর হতা না ফোনে
না। আর এক বছরে নাই আল্লাহরও হতে জুম আর পাঁচজনের সামনে হতে জুম এক বছরে তো আর কিনলে এত বিশ্বাস আর কিনলে এত মানে আর মা বলে স্বীকার নকরেন ইয়ে ওর খুদারও জবাব দিব আর খুদার জবাব দিব আর ওর বউরে কি জ্বালা যন্ত্রণা করছি আর আল্লাহ দেখি এক বছর আর স্বামী মসজিদ আজ 15 বছর
অনর স্বামী বাঁচি না যা বছর ইলে ইলে পরিবেশ পরিস্থিতি চলতে গেলে কি কোনো কোনো বলি সন্দেহ মানে আশঙ্কা না?
আজি আর আজিবে অশান্তি করছি বেরো 30 বছরের বয়স 29-30 কিন্তু এই এলাকা দিয়ে কে আইল আঙ্গুল তুলে হতা হইয়া হইতে তুনো, আর মার লইও তুই করি ব্যবহার করছি কেউ হইতে তুনো।
জি,
কিন্তু এই এক বছরত কিলে করে ই নাই আল্লাহর দিন বিচার আল্লাহ হইতে না।
এই এক বছর মতো চেঞ্জ হয়ে গিয়ে, আগে ফোয়া ভালো আছে,
এক বছর তো শেষ হয়ে গেছে। আগে ফুয়া ভালো আছে না কিনলে হয়তো মদানাটা হাত নারা ফুসার করতে পারো ফুরো ফটো ফুরে ওনারা ফুসার করতে পারো।
এখন অনর এই দুই ফুয়ার প্রতি অনর চাওয়া কি থাকবো?
আর তিন ফুয়া এক মেয়ে।
তিন ফুয়া, কিন্তু এই দুই ফুয়া তো সমস্যা করে, মানে ফুয়া টিপু সমস্যা করে দেয়।
হ্যাঁ, টিপু সমস্যা করে দেখানোর লাই আর লয় কিলে গজ্জি নোর ব্যাপার, আর কি ওর বউরে জ্বালায় ফুরাই দিয়ে গজ্জি নাকি বউ বর করে বেশি দিয়ে থাকজি দিয়ে গজ্জি।
জি,
তখন বউ বড় 7 মাস গর্ভাইত আছিল, কিনলে গজ্জি নোর খোদার জবাব দিবে না হইতে তার না।
কিন্তু কি শোন এই ফুয়ালের প্রতি অনর চাওয়া কি এই শেষ বয়স তাই এরা অনর?
হ্যাঁ, শেষ বয়সে তার কোনো চাওয়া নাই। আর চাওয়া আছিল দি আর ছোটা ফুয়া আছিল, আর ছোটা ফুয়া করে বিয়ে শাদি করায় আর ঘর বান্ধনেরও বাকি আছে।
জি
ইন গোড়া 3 ফ্ল্যাট হইব ঘর, 3 ইউনিট ঘর, উর্মিকে 5 তলা পর্যন্ত ফাউন্ডেশন, তিনজন তিন মিককে যাইব গই।
জি,
আর সুখের সংসার বুঝছেন না, সুখের সংসার।
অনেক সুখের সংসার চাইতে লাগবে না, মূল কথা।
তো এখন ওই একখান দুশো শুধু বউ বড় থ্যালাসেমিয়া রোগী, রক্ত শূন্যতা, ওর কান সমস্যা ইয়েন।
হ্যাঁ,
তো ও সংসার বাড়ি হয়ে গিয়ে এখন ফুয়া বড় ওই তো বউ হইতে সাদায় সংসার আর টানি না পারে বা না আলাদা হয়ে যাইম।
আলাদা গিয়ে। হ্যাঁ,
বাপ মরে গিয়ে পর্যন্ত তো সংসার ডেকে লাই দি দামা তুমি হয় ঠিক আছে ফুটু দিস তো আর কেন চেষ্টা কর, আর একখান বছর হলে চেষ্টা কর উগ্র নতুন বউ আনি আর ওই ব্যাগরও বিয়ে করে একবার গান আর হদ্দুর যাইতারে চাই। তখন ফুয়াই যখন আর কাছে সিলিন্ডার মাই না পারে আর খামাইয়া ফরে না পারে।
আচ্ছা যাক চাচি, আই অনর একখান জেন হইতাম চাই, কিন্তু বুঝি সামাজিক সমস্যা বিয়ন আছে, কিন্তু ইলে পরিবেশ পরিস্থিতি চলতে লাগলে কি কোনো সময় খুন খারাপ হয়ে যাবো না ইয়ে নয়?
হ্যাঁ ফুনন কোন খারাপই নয় বেলায় আই দুবো চারগো মানুষ লই আর আপন মানুষ লই বৈঠক করি এরা তারা আলাদা করে দিবার লাই, কথা কিন বাইরে ন যাবার লাই আই আলাদা করি বেলাই।
জি,
আর পরে কিন্তু I boat টেগেল দি টিফুরে বোট টেগেল দি দফুত ইতারা সংসারে তারা হক, কিন্তু এটা বুতু যদি তিন বায়ুর বাঘ বন্ড আনি বহুত সমস্যা হয়ে যাবে গই।
হুম,
এখন আই মা হিসাব পাকান পার্টিশন দিয়ে তোরা গুণ তোরা খা, যার যার গুণ তার তাহা
আচ্ছা যাক চাচি, আর এক লম্বা হতাম না যাক, কিন্তু I gen হইতাম স্যার, যদি এই পরিবেশ পরিস্থিতি চলতে হয় কোনো সময় কি কোনো খুন হইব বলে মনে না?
কোনো কোনি ওই বলি ওই গেই দিয়ে নাই ধরি লাইট পাচ্ছি না।
আচ্ছা যাক, ধন্যবাদ।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, এই যে মা বলছে আর কি, আসলে আমি ওনাকে চেহারা দেখাচ্ছি না, মানে আমারও কেমন যেন একটু মনে হচ্ছে যেখানে ফরহাদাবাদে বাইকে বাই জবাই করে দিয়েছে রাতের অন্ধকারে, যদিও কোনো দ্বন্দ্ব ছিল কিনা জানি না। আবার পৌরসভার ওদিকে শুনেছেন এক প্রবাসী ভাই এসে আরেক ভাইকে জবাই করে দিয়েছে, এটা আমরা শুনেছি। তো প্রবাসী ভাই বিদেশ থেকে আমাকে ফোন করে বলছে যে আমি আশঙ্কা করছি এ ধরনের একটা নিরাপত্তাহীনতায় আমার ভাই কোন সময় আবার কোনো এক অটক ঘটিয়ে দেয়। তো ওনার ইয়ে আছেন, এই আপনাকে কোথায় কোথায় আঘাত করেছে চেহারা দেখায় না। যে
আর গজ্জি বাম হাত ভাঙ্গি দিয়ে লাডির বাড়ি গলা টিপি গজ্জি, তারপরে খেলুত টেলুত বাড়ি গজ্জি।
জি জি জি
আই তো বিয়স মেরে থরি গিয়ে যা হইন্য পারি।
জি।
আর
অনেক কিছু অন তাই বেড়াতে শুন কিছু অনে।
আই বেড়াইতে মাসি যে আই তো ইতার মুরব্বী সে পেখর ডাক দি যে অটি ফিলে নগজ্জু সামান্য কান টানা হানা ইয়ে না ফেলাই দিলে ফোন মানি তারা থামি জন ঝগড়া নগরন। তো এখন টিপু আইরা আর গলা টিপি ধরে ওই দেখছি হান্ডি ফাতিলের ভিতর নিয়ে চাবি দিচ্ছি। চাবি ধরানোর পরে ইয়ে চুরি আর মাই ফারে মারে ধরিয়ে রে আর আবার একটা নেচি ফেলায় হাত ভাঙ্গি দিই। এখন আই সুস্থ বিচার সাজ যাইলে পারে না, আত্মীয় স্বজন গন গর বা আইলে গন এলে হাত তুলিতে পারে না মুরব্বীর গাত। ইয়ে না সুস্থ বিচার সাহায্য।
প্রিয় দর্শক, এ হচ্ছে যে বিষয় যেটা ওনার হাত ভেঙে গেছে। আমরা একটু প্রবাসী ভাই আজমকে একটু দেবেন, প্রবাসী ভাই আজমকে একটু ফোনটা দেবেন, আমি একটু কথা বলতে চাই। একটু প্রবাসী ভাই আজমকে একটু ফোনটা আমাকে দেন, আমরা একটু ওনার কথা শুনতে চাই। আমরা আসলে চাই এটার একটা সুন্দর সমাধান হয়ে যাক। একটু প্রবাসী ভাই আজম আছেন, ওনাকে একটু লাইনে একটু আনতে হবে, একটু দেন। ইতিমধ্যে আমার সাথে কথা হয়েছে টিপুর সাথে, আমরা চেষ্টা করেছি, উনি ফোন দিবেন বলছেন আর ফোন দেন নাই। ওনার সাথে আমার কথা হয়েছে, আমি জানতে চেয়েছি কেন এটা, তো উনি বলেছেন মায়ের সাথে ওনার ইয়ে হয়েছে, এটা পারিবারিক সমস্যা ছিল, মায়ের কাছে মাফ চেয়েছে, এই কথা বলেছেন। আর এদিকে যে ঘটনাটা ঘটেছে উনিও ওটা বলেছেন যে হ্যাঁ, কাপড় শুকানোর বিষয়টা ওখানে ছিল, ওনার এই বড় ভাইয়ের ওয়াইফের মা এটা সরিয়ে ফেলেছেন, এটা নিয়ে কথা হয়েছে। আচ্ছা আজম ভাই, আসসালামু আলাইকুম, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
সালাম আলাইকুম আলী ভাই, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপনি আমাকে বলেছিলেন যে ফরহাদাবাদে ভাইকে ভাই জবাই করে দিয়েছে, আবার পৌরসভায় এরকম এক ভাই আরেক ভাইকে জবাই করে দিয়েছে, এ কারণে আপনি শঙ্কার কথা বলছেন, আপনার ভাই আপনার পরিবারের উপর যে কোনো সময় অঘটন ঘটাতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম
আপনার ছোট্ট করে বক্তব্যটা বলবেন।
হ্যাঁ। আমার আচ্ছা আলী ভাই, আপনাকে ধন্যবাদ। আমার বক্তব্য হচ্ছে যে এই যে বড় বড় ঘটনাগুলো ঘটাচ্ছে, যে আমি একটু আতঙ্কের মধ্যে আছি, ভয়ের মধ্যে আছি। আমার ভাইয়ের পারিবারিক ব্যাপারে আমার অনেক কিছু হয়েছে। আমার অনেক কিছু হওয়ার পরে আমরা একদম এক পর্যায়ে থানার দিকে গিয়ে বৈঠক টৈঠক করে একটা স্টেশনের মধ্যে সাইন করেছিল আমার ভাই। এখন আমার ভাই করছে এরকম আর করবে না, সবাই মিলেজুলে থাকবো, তারপর মিলেমিশে থাকবো, এরকম একটা আমাদের কথাবার্তা হয়েছিল। সামাজিকভাবে আমরাও বসছিলাম এই থানার মধ্যে। ওর পক্ষ মানুষ ছিল, আমার পক্ষ মানুষ ছিল, এই জিনিসটা হয়েছিল। এখন আমি আসলাম 26 তারিখ নাকি আমি আসলাম 26 তারিখ, আমি সকালে এখানে সকালে আসছি, আমি রুমও আসতে পারি নাই। আমি শুনতেছি যে বাড়ির মধ্যে মানে এরকম এরকম মানে আমার শাশুড়িকে মারি ধরে মানে হাত টাত ভেঙে দিচ্ছে। তো এরকম যদি ঘটনা হয়, যদি আমার শাশুড়ি যদি না থাকতো তাহলে এই জিনিসটা তাহলে আমার ওয়াইফের হতো, আমার ওয়াইফের কি যেন বলে মারছিল।
আমার ওয়াইফ বলে বলে কান বাড়াবাড়ি দুই সুবার দিয়েছিল। তো আমার যদি শাশুড়ি না একটু, তাহলে ওই ঘটনাটা তাহলে আমার ওয়াইফের খান থেকে পড়তো। আজকে জিনিসটা হাত তো শেষ, তো মাথা পড়লে তো মানুষ তো মারা যাবে। তো আমি লাইভের মাধ্যমে বলতে চাই, আমার দেশবাসীকে আমি জানাই দিতে চাই, আমি এর হাত থেকে একটু নিরাপত্তা চাই। কোনো দুর্ঘটনা হলেও কিন্তু দায়ভার হতে হবে।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই, একই মায়ের পেটের ভাই আপনারা, তিন ভাই এক বোন, ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ কয় বছর ধরে হচ্ছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, ও বিয়ের পর থেকে, আর তো দিন অনেক ভালো ছিল।
আচ্ছা
আমি রোজগার আমি একজন করছিলাম, ভাই বোন নিয়ে সবাইকে নিয়ে আমি একসাথে ছিলাম। আমার বাবা মারা গেছে যে মোটামুটি আমিও ছোট ছিলাম, তখন থেকে আমি রোজগার করে আমি আমার সবাইকে ধরে রাখছি।
আচ্ছা
বিয়ের পরে যা ঘটনা বিয়ের পর থেকে চলতেছে।
আচ্ছা, একটা কথা বলি তো, ভাইয়ের সাথে যে এত বছর ভালো সম্পর্ক ছিল, আপনার ভাইয়ের সাথে এভাবে সম্পর্ক কি সুন্দর হতে পারে না? আপনারা তো ভাই, আপনাদের পরিবারে একটা ঐতিহ্য আছে। আপনি বারবার ফোন দিচ্ছেন প্রবাস থেকে, এটা কি?
না না না, হতে পারে দাদা, না না, হতে পারে দেওয়া হওয়ার জন্য আমি সব কিছু ওকে ছেড়ে দিয়েছি, একদম মেন দরজা পর্যন্ত ছেড়ে দিয়েছি। আমি মিটার দিয়ে দিয়েছি, পানির লাইন দিয়ে দিয়েছি। এই ঘরটা হচ্ছে আমাদের জায়গা বেচার টাকা দিয়ে ঘরটা বানছি, যেহেতু আমাদের তিন ভাইয়ের এখানে হক আছে, একটা ফেরাক থাকলে ফেরাক করে আমরা তিন ভাইয়ের হক আছে।
তো যাই হোক,
আমি তো ওগুলো চাই নাই, বাইকে সব দিয়ে দিছি। আমি নতুন ভাবে এ পানি টানি সহ সব আমি নতুন ভাবে করছি। তো তার মধ্যে যদি শান্তি না থাকে, রাস্তাও দুইটা করছি, একটার মধ্যে হাঁটাচলা করতেছি না আপাতত। আমার ভাইয়ের একটা আসলে আপনার ঘরটার করে সেপারেট হবো সুন্দর করে। তারপরও মানে ও কি জন্য করতেছে, কি কারণে করতেছে, আমি তো এটা বুঝতেছি না। নাকি আমাকে একেবারের জন্য বাইর করে দিতে চাইতেছে, মুখ থেকে তো বললে ওইটাও তো বুঝতেছি না কি জন্য চাচ্ছে, কি চাইতেছে।
আচ্ছা, যদি আপনার ভাই তার ভুল বুঝে যদি আবারও সঠিক পথে চলে আসে, ভাইকে তো গ্রহণ করবেন, মিলেমিশে থাকতে পারবেন কিনা? যদি সে ভালো হয়ে যায়, সবার কাছে ক্ষমা চাই, আমি জানি না এটা আপনারা কতটুকু মেনে নেবেন কিনা।
এখন এখন ওই গ্যারেন্টিটা কে নেবে? ওই গ্যারেন্টি কি আমার আলী ভাই নেবে? ওই গ্যারেন্টি কি আমার পার্শ্ববর্তী মানুষ নেবে? ওই গ্যারেন্টি কি আমার চেয়ারম্যান? যেহেতু একটা মানুষ একটা স্টাম্পের মধ্যে সাইন দিয়ে বোর্ডে বসে হওয়ার পরে এক সপ্তাহের মধ্যে দুর্ঘটনা করছে, তাহলে আমার পরবর্তীতে যদি আমার ওয়াইফকে আমার সন্তানকে মারি, তাও কি আমি আমার ভাইকে মেনে নেব? ওইরকম একটা কি সমাধান হবে?
আচ্ছা, ধন্যবাদ, আমি বুঝতে পেরেছি।
যেহেতু আমার আম্মাকে মারছে, তারপর আমার একটা মেহমান আছে, তো মেহমান আগে কিভাবে হাত তুলতে পারে?
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আমরা বুঝতে পেরেছি, আমরা আর কথা সেদিকে না বাড়াই। এবার সর্বশেষ কথাটুকু আমরা শেষ করতে চাই।
হ্যাঁ।
আমি এর আগে কথা বলেছিলাম যিনি টিপু আছেন, ওনার সাথে ফোনে কথা হয়েছে। উনি প্রথমত অভিযোগগুলো অস্বীকার করেছেন, এখন উনি এটা করেননি বলেছেন, আরো কিছু কথা বলেছেন। তবে মায়ের বিষয়ে তিনি আমাকে যে কথাটা বলেছেন, তিনি ওনার মায়ের পর যে অত্যাচার করেছেন সেজন্য উনি সামাজিকভাবে এটা মাকে ক্ষমা চেয়েছেন, স্টাম্প দিয়েছেন, এই কথা বলেছেন। এবং উনার বড় ভাইয়ের ওয়াইফের মায়ের সাথে যে ঘটনা ঘটেছে এবং উনি এই ঘটনায় আমাকে বলেছেন উনি অনুতপ্ত, কিছুটা তিনি অস্বীকার করেছেন এবং হাত ভেঙেছে এই কথাটা তিনি বলেছেন বা আরো কিছু বলেছেন, সে সাথে তিনি আরো কিছু কথা বলেছেন, আমি সেদিকে যাচ্ছি না। তবে তিনি আমাকে যে কথাটা বলেছেন এই ঘটনায় তিনি অনুতপ্ত, প্রয়োজনে তিনি ক্ষমা চাইবেন এবং একটা সামাজিক বৈঠকের মাধ্যমে সেটা সমাধান করার জন্য তিনি আমাকে ফোনে বলেছেন। এরপর আমাকে একাধিক ব্যক্তির মাধ্যমে ফোন করে বলেছেন। আমার আসলে এই বিষয়টা তুলে ধরার কোনো ইচ্ছে ছিল না, কারণটা হচ্ছে যে মায়ের পেটেরই ভাই, ওই দুঃখিনী মায়ের দিকেও আমি তাকাচ্ছিলাম যে তিনটা ছেলে একটা মেয়ে, বাবা অনেক কিছু করে দিয়ে গেছে, ওই মা এখন না যেতে পারছে এখানে, না যেতে পারছে ওখানে। আজকে ওই সে মা বলছে যে আমার ছেলের বিরুদ্ধে পুরা মদনহাট এলাকায় কেউ বলতে পারবে না ছেলে খারাপ। তো গত এক বছর ধরে ছেলের অবস্থা খারাপ হয়ে গেছে এটা বলছে, ছেলে উত্তেজিত হয়ে যাচ্ছে, মায়ের পর রেগে যাচ্ছে, মাকে মারধর করছে বা আরেকজন মেহমান আসছে ওনাকে হাত ভেঙে দিয়েছে, এই কথাটা বলছে। এমনকি আমার সাথেও যখন কথা হয়, এই যে এই যাকে অভিযোগ করা হচ্ছে টিপু, তিনি আমাকে বলেছেন যে আলী ভাই কোত্থেকে কি হয়ে যাচ্ছে আমি বুঝছি না। তো উনিও এটা বলছেন। আমি আরো দুই একজনের কাছেও জানতে চেয়েছি, মদনহাট এলাকার অনেক মানুষ বলছে যে না, টিপু ছেলেটা তো খুব ভালো, ওরা তাকে ভালোভাবে জানে। তবে ওই এক বছর ধরে এই কথাটা, অর্থাৎ মাও বলছে এক বছর ধরে ছেলেটার অবস্থা খারাপ, ভাইও বলছে আমার ভাই এক বছর ধরে সে উগ্র হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় এই যে ভ্রাতৃত্বের বন্ধনটা মনে হয় সুন্দর হবে। আমি এই ভিডিওটা একটা সাময়িক ভিডিও, আমি চাইবো এই ভাইগুলা মিলেমিশে থাকবে, তাদের পরিবারটা সুন্দর চলবে, দুঃখিনী মায়ের মুখে হাসি ফুটবে, সব ভাই মিলেমিশে থেকে মায়ের যেন সুন্দরভাবে পৃথিবী থেকে বিদায় হয় সেটাই আমরা চাইবো। এটা সম্পূর্ণ সাময়িক একটা ভিডিও। আমার সাথে ব্যক্তিগতভাবে খুব বেশি সখ্যতা নেই, যিনি প্রবাসী আজম ভাই আছেন ওনার সাথে আমার বৈরিতাও নেই। অনুরূপভাবে টিপুর সাথে আমি ফোনে কথা বলেছি, বা ওনার দুই একজন প্রতিনিধি আমার সাথে ফোনে কথা বলেছে, ওনার সাথে আমার সখ্যতাও নেই, বৈরিতাও নেই। আমি ব্যক্তিগতভাবে কাউকে চিনি না, তবে আমার কাছে মনে হচ্ছে যে এই ছোটখাটো বিষয়গুলো থেকে এখানে অনেক বড় ধরনের ঘটনা ঘটতে পারে, এমনটা যাতে আর কখনো না হয়। হাটহাজারী কোনো একটা এলাকা থেকে আপনাদেরকে যুক্ত করেছি, এই ভাইগুলো মিলেমিশে থাকুক এমনটাই প্রত্যাশা, এবং এটা সুন্দর একটা প্রক্রিয়ার মাধ্যমে এই ঘটনার একটা সমাপ্তি ঘটুক, এই পরিবারগুলো ভালো থাকুক, এ হচ্ছে বিষয়। এখানে অনাকাঙ্ক্ষিতভাবে আমি চাইনি, আবারও বলছি, বিষয়টা একজন প্রবাসী ভাই বারবার বারবার ফোন করছেন, সে কারণে বিষয়টা আমাদেরকে তুলে ধরতে হয়েছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।